নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, দৈববাণী astrology বাংলায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মেষ রাশিকে নিয়ে আলোচনা। সেপ্টেম্বর মাস দু হাজার চব্বিশ সাল মেষ রাশির কেমন যেতে পারে সেটা নিয়ে আলোচনা করব। সমগ্র বিষয়গুলো নিয়ে আলোচনা করব। চাকরি বাকরি, পড়াশোনা, কেরিয়ার, ফিন্যান্স, আপনাদের ব্যবসা কেমন যেতে পারে, আপনাদের মামলা মোকদ্দমার ক্ষেত্রটা কেমন যাবে, আপনাদের গাড়ি কেনা, যানবাহন কেনা এই জায়গাটায় কোনো সমস্যা আছে কিনা, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, স্ত্রীর সাথে স্বামীর সাথে সম্পর্ক কেমন থাকবে, সন্তানের ক্ষেত্রে কোনো সমস্যা আছে কি নেই, লোন হতে পারে কিনা, এই সমস্ত বিষয়টা নিয়ে কিন্তু আলোচনা করব। পরিশেষে কিছু সহজ প্রতিকার নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করি মেষ রাশিকে নিয়ে আজকের আলোচনা, সেপ্টেম্বর মাস। ট্রানজিটগুলো প্রথমে দেখব। রবি সিংহ রাশি ছেড়ে দিচ্ছে। রবি সিংহ রাশি ছেড়ে দিয়ে কন্যা রাশিতে প্রবেশ করবে। বুধের ইম্পর্টেন্ট একটা ট্রানজিট রয়েছে। বুধ কিন্তু সিংহ রাশি ছেড়ে দিয়ে কন্যায় আসছে চার তারিখ, চার সেপ্টেম্বর। বুধ কিন্তু কন্যায় তুঙ্গ হয়, পাওয়ারফুল ক্ষেত্র। শুক্রের ট্রানজিট রয়েছে, শুক্র কন্যা রাশিতেই অবস্থিত হয়ে থাকবে। শুক্রের আবার নিচস্থ ক্ষেত্র কন্যা, সেই কন্যা রাশি শুক্র ছেড়ে দিয়ে তুলায় চলে যাচ্ছে আঠেরো তারিখ মাসের শেষে, অর্থাৎ মাসের শেষ ভাগটা কিন্তু শুক্র তুলার এফেক্টটা আমাদের অনেকটাই দেবে। এইগুলো হচ্ছে মূল ট্রানজিট। এবার দেখব প্ল্যানেটগুলো কোথায় সাজিয়ে থাকবে পুরো আকাশটা জুড়ে। যে প্ল্যানেটগুলো ট্রানজিট হলো না সেগুলো এবং যেগুলো ট্রানজিট হলো সেগুলো কেমন আকাশটা দেখতে লাগবে সেপ্টেম্বর মাসটা জুড়ে। দেখুন, শনির কোনো ট্রানজিট নেই। শনি বক্রী অবস্থায় কুম্ভে কিন্তু অবস্থিতটা হয়ে থাকছে। রাহুর কোনো ট্রানজিট নেই, রাহু মিনেই অবস্থিত হয়ে থাকবে। কেতুর কোনো ট্রানজিট নেই, কেতু কিন্তু কন্যাতেই অবস্থিত হয়ে থাকবে। এবং বৃহস্পতির কোনো ট্রানজিট নেই, বৃহস্পতি কিন্তু বৃষতে অবস্থিত হয়ে থাকবে। মঙ্গলেরও কোনো ট্রানজিট হবে না, মঙ্গল কিন্তু মিথুন রাশিতে অবস্থিত হয়ে থাকবে। মঙ্গল আর্দ্রা নক্ষত্রে যাবে, এটাও খুব ইম্পর্টেন্ট। ছ তারিখ আর্দ্রা নক্ষত্রে যাবে, এর কিন্তু কিছু এফেক্ট কিন্তু আছে এই মাসে, সেটা নিয়ে আলোচনা করব। তো এবার ঘটনাগুলোতে দেখি। প্রথমেই শরীর স্বাস্থ্য, হেলথ is wealth. শরীর মেষ রাশির ক্ষেত্রে মঙ্গলের আর্দ্রা নক্ষত্র, আমি একটু আগে বলছিলাম আর্দ্রা নক্ষত্রের প্রবেশ হবে, এটা খুব ইম্পর্টেন্ট। মার্স, মার্সের এনার্জি ক্যারি করে মেষ রাশিটা পুরো। তার সিক্স হাউসের ওপর অনেকগুলো প্ল্যানেটের অবস্থান, বুধের অবস্থান আছে, শুক্রের অবস্থান হবে, কেতু রয়েছে। স্বাভাবিকভাবেই শারীর স্বাস্থ্যের জায়গাটা কিন্তু সতর্ক থাকার দরকার রয়েছে। ডিজিজ তৈরি করছে কেতু সিক্সথে বসে মেষের জন্য। কীরকমভাবে ডিজিজ তৈরি করে? লুকোনো ডিজিজ, স্কিন অ্যালার্জি আসার সম্ভাবনা রয়েছে। কিছু ইনফেকশন জনিত রোগ, যে রোগগুলো কিন্তু সামনাসামনি প্রকাশ্যে সবসময় আসছে না, কিছু ইন্টারনাল ইনফেকশনও কিন্তু মেষের এই সময় ট্রিগার হচ্ছে। মাথা যন্ত্রণা, সাইনাস, চোখের সমস্যা, কান রিলেটেড সমস্যা, ইএনটিগত সমস্যা, ব্রিদিং ইস্যু, এই টাইপের প্রবলেম কিন্তু মেষকে ভোগাতে পারে। যারা উচ্চ রক্তচাপের পেশেন্ট বা যারা হাই ব্লাড প্রেশার যাদের রয়েছে, সুগার যাদের রয়েছে, কোলেস্টেরল যাদের রয়েছে, হার্ট রিলেটেড কোনো না কোনো ট্রাবল যারা পান, তাদের জন্য কিন্তু এই মাসটায় সতর্কতা অবলম্বন করা দরকার। বেনিয়ম হয়ে অসুস্থতা হওয়ার কিন্তু জায়গা রয়েছে। টাইম মতো খাওয়া দাওয়া করা ভীষণভাবে দরকার। ঠুকে যাওয়া, পড়ে যাওয়া, ছড়ে যাওয়া, এই টাইপের প্রবলেমও কিন্তু মেষকে এই মাসে ফেস করতে হতে পারে। সতর্কতা অবলম্বন করা ভীষণভাবে দরকার। অর্থনৈতিক ক্ষেত্রটা মেষকে নিয়ে এবার আসবো। অর্থনৈতিক ক্ষেত্রটা মোটের ওপর শুভ, পরিশ্রম হবে, লোনের থেকেও অর্থ আপনারা পেতে পারেন, ব্যাংকিং সহায়তা, সেই জায়গাটাও আপনারা সহায়তা পাবেন। বৃহস্পতি গুরু যতদিন আপনাদের দ্বিতীয় অর্থাৎ বৃষ রাশিতে অবস্থিত হয়ে রয়েছে ততদিন পর্যন্ত অর্থনৈতিক ক্ষেত্র নিয়ে কিন্তু দুশ্চিন্তার কিছু নেই। আমি বলছি না যাদের horoscope এ নেগেটিভ রয়েছে তাদের অর্থনৈতিক দুরবস্থা কেটে যাবে, কিন্তু ওভারঅল স্ট্রাকচার যা সেই অনুযায়ী কিন্তু আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রটা ট্রানজিট ওয়াইজ নেগেটিভ হওয়ার কথা না এ মাসটা অন্তত। কিন্তু একটা কথা খেয়াল রাখার দরকার থাকবে, টুয়েলভ হাউসে রাহু আপনাদের আর্নিংয়ের সাথে সাথে আপনাদের ব্যয় অত্যন্ত বাড়াবে। রাহু টেম্পটেশনে ব্যয় করাবে, আজে বাজে খরচা করাবে। টুয়েলভ হাউসে রাহু মেষের, টুয়েলভ হাউসে রাহু কালপুরুষেরও। এক্ষেত্রে যেটা মূলত সমস্যা হয় সেটা হচ্ছে আপনাদের হসপিটালজনিত কোনো না কোনো কারণে ব্যয়, টেম্পটেশন ব্যয়, একটু আগে বলছিলাম, হঠাৎ করে কোনো একটা ইম্পালসিভ ডিসিশন কিনে ফেলা, ইম্পালসিভ বাইং যাকে বলি আমরা, সেই ইম্পালসিভ বাইং, ফাটকা টাকা পয়সা রোজগারের জন্য খরচা, লটারি কাটা, শেয়ার মার্কেট করা ইত্যাদি বিষয়ে খরচা করার প্রবণতা, কেউ কিছু একটা বুঝিয়ে গেল দাম করে সেটা কিনে ফেলা, দুম করে সেই দিকে ডিসিশন নিয়ে কিছু একটা খরচা করে ফেলা, এই জায়গাগুলো কিন্তু মাথায় রাখার দরকার থাকবে। হঠাৎ করে কিছু অর্থ আগমন এবং হঠাৎ করে কিছু অর্থের ব্যয় এই মাসটা কিন্তু আপনাদের আসতে পারে মেষকে। কর্মের জগৎটা নিয়ে এবার আলোচনা করব। একাদশে শনি দশমপতি বক্রী অবস্থায় রয়েছে, সিক্স হাউসে বুধ যাবে তুঙ্গ হবে, সেখানে আবার শুক্রও থাকবে মাসের মাঝামাঝি নিচস্থ অবস্থায়, কেতু রয়েছে। মেষ যে কাজই করুক না কেন এই সময় আপনাদের রেকগনিশনের সমস্যা কিন্তু আসছে, অর্থাৎ আপনারা প্রতিষ্ঠা পাওয়ার ক্ষেত্রে নেম ফেম প্ল্যাটফর্ম এগুলো পাওয়ার ক্ষেত্রে সমস্যা কিন্তু আসছে। এই মাসটা মাঝামাঝি, মাসের মাঝামাঝি পর্যন্ত এই সমস্যাটা কিন্তু থেকে যাবে। মাসের শেষ থেকে কিছুটা এর কম দেখা যাবে। বুদ্ধির অ্যাপ্লাই কিন্তু এই মাসে আসবে আপনাদের, আপনাদের কাজের ক্ষেত্রে নিজের মাথাকে ব্যবহার করে কাজ করার কিন্তু জায়গা তৈরি হচ্ছে। মেষের একটা কথা আমি বলে রাখি, সাধারণত মেষ বুদ্ধির অ্যাপ্লাই না করে কাজ করলে মেষকে ভুগতে হয়। এই মাসে কিন্তু আরও আপনাদের বুদ্ধি খাটাতে হবে। সামনে যে জিনিসই আপনাদের সামনে আসুক সেই সমস্ত কিছুকে কিন্তু চোখ বুজে ভরসা করলে হবে না। আর একটা ছোট কথা, একটু ডিপ কিন্তু আলোচনা করাটা জরুরি। ষষ্ঠ ভাব আমাদের প্রারব্ধ কর্মের ভাব। প্রারব্ধ স্থানে যখন কেতু অবস্থিত হয়, শুক্র এবং বুধ দুটোই অবস্থিত হয়ে রয়েছে, রবির অবস্থিত হয়ে রয়েছে, আপনাদের প্রারব্ধ হাউস ট্রিগার হচ্ছে, প্রারব্ধ কর্মের ভাব ট্রিগার হচ্ছে। এটা ডিপ টেকনিক্যাল সাউন্ড যারা astrology করেন তারা অনেকটা হয়তো বুঝতে পারবেন। আমার বলার উদ্দেশ্য এটা, আপনারা এই মাসে যে কাজই করুন না কেন খুব একটা এক্সপেকটেশন নিয়ে কাজ করবেন না। জানবেন এই সময় আপনাদের সামনে যে কাজের অপরচুনিটি আসুক, সেটা কাউকে সেবা করা হোক, সেটা কোনো কিছু আপনাদের লাভের জন্য হোক, সেটা ব্যবসা হোক, চাকরি হোক, যাই হোক, আপনাদের কিন্তু প্রারব্ধ অর্থাৎ পূর্ব জন্মকৃত ফলের পূর্ণ ভোগ এ মাসে আপনাদের করতেই হবে। এটা খেয়াল রাখতে হবে, সেটা ভালো কি মন্দ ডিপেন্ডস আপন horoscope. তিনটে সেগমেন্ট আমি ভাঙবো কর্মের জায়গাটা। প্রথমে চাকরি। দেখুন, চাকরি ক্ষেত্রে শুভ অবস্থান, বুধ তুঙ্গ অবস্থায় ষষ্ঠে যাচ্ছে, সিক্স হাউসটা ইটসেলফ চাকরির ভাব, রবির অবস্থান, চাকরি পাওয়ার ক্ষেত্রে অসুবিধা নেই, চাকরির স্থান নিয়েও খুব একটা সমস্যা নেই। শুক্র রয়েছে, যদিও নিচস্থ, কেতুও রয়েছে। স্বাভাবিকভাবেই আমি যেটা বলছিলাম, হিডেন এনিমিটির জায়গা তৈরি করবে চাকরি ক্ষেত্রে। যারা চাকরি করছেন সেখানে গোপন শত্রুতা, হিডেন এনিমিটি, পলিটিক্স, নানান রকম কর্পোরেট পলিটিক্সের শিকার আপনারা হতে পারেন, কিন্তু কোনো ক্ষতি বিশেষ আপনাদের হবে না যদি না আপনাদের দিক থেকে কোনো নেগেটিভ ভাইবস পাওয়া যায়। আপনারা যদি নিজেরা নিজেদেরকে কন্ট্রোল রাখেন, খুব একটা ড্যামেজ এ মাসে কিন্তু আপনাদের হবে না। ব্যবসা ক্ষেত্রটা যদি আসি, শুক্র ট্রানজিট নেবে মাসের মাঝামাঝি আঠারো তারিখের পর, ব্যবসার ক্ষেত্রটা কিন্তু তখন শুভ হতে শুরু করবে। ইনভেস্টমেন্ট হতে পারে, কিছু বাজে ইনভেস্টমেন্ট হয়ে যেতে পারে, ইম্পালসিভ বিজনেসের হয়তো কেউ বুঝালো আপনাদের কোনো একটা ব্যবসার ব্যাপারে, চট করে আপনি ইনভেস্ট করে ফেললেন, এরকম কিছু বিষয় হয়তো হতে পারে। কিন্তু ওভারঅল বিজনেস ক্ষেত্রে খুব একটা নেগেটিভ এ মাসে নেই। পার্সোনাল horoscope এ যদি বড় ড্যামেজ থাকে তাহলে কিন্তু সমস্যা আপনাদের হতে পারে। আদারওয়াইজ ট্রানজিট ওয়াইজ মাসিক rashifol এর হিসাবে আপনাদের কিন্তু এ মাসে খুব একটা ব্যবসায়িক ক্ষেত্রে লস বা ব্যবসায়িক ক্ষেত্রে ড্যামেজ দেখাচ্ছে না। যদি আপনাদের পার্সোনাল horoscope এ নেগেটিভ থাকে, শুক্রের পজিশন নেগেটিভ থাকে, রাহুর পজিশন নেগেটিভ থাকে, বৃহস্পতির পজিশন নেগেটিভ থাকে, তাহলে কিন্তু আপনাদের ফল ভুগতে হবে। পার্সোনাল horoscope কে রিডিং করিয়ে নিয়ে যদি ব্যবসা ক্ষেত্রে ভীষণ সমস্যার মধ্যে পড়েন, অবশ্যই পার্সোনাল horoscope কে গাইড, কারোর কোনো অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিয়ে প্রপার গাইডলাইন্স যেগুলো দেবেন অ্যাস্ট্রোলজার, সেগুলো ফলো করার চেষ্টা করুন। আশা করি আপনারা বেনিফিটেড হবেন। পেশাজীবী যারা মানুষ আছেন, কনসালটেশনের মধ্যে যারা আছেন, তাদের কাজের জায়গাটা ঠিকঠাকই হবে। কিছু বাজে হ্যাবিট, বদ অভ্যাস এ মাসে আপনাদের কিছু ক্ষতি করতে পারে। আদারওয়াইজ আপনাদের কিন্তু অপরচুনিটির ক্ষেত্রে, কাজের অপরচুনিটির ক্ষেত্রে খুব একটা সমস্যা হওয়ার কথা নয়। বেশ কিছু ক্ষেত্রে আপনাদের রাগ হওয়ার একটা প্রবণতা বাড়তে পারে। যোগাযোগ হবে, কিন্তু অপ্রয়োজনীয় যোগাযোগও কিন্তু নিয়ে আসবে।
অযথা ঝঞ্ঝাটের মধ্যে ফেলারও একটা প্রবণতা হবে। বিশেষত যারা পেশাজীবী মানুষ তারা কিন্তু নানান রকম আজে বাজে ঝামেলায় ঝঞ্ঝাটে জড়িয়ে যাওয়ার একটা ব্যাপার থাকবে। ক্লায়েন্টের সাথে হয়তো আপনাদের কথা কাটাকাটি হয়ে গেল, ঝগড়াঝাটি হয়ে গেল, পেমেন্ট নিয়ে সমস্যা হয়ে গেল, এই ব্যাপারটা কিন্তু পেশাজীবী যারা মানুষ আছেন তাদেরকেও ফেস করতে হবে। মাথা ঠান্ডা রাখা দরকার, ধীরস্থির হওয়া দরকার, আর কাজে ফোকাস করে থাকা দরকার, বুদ্ধির অ্যাপ্লাই করা ভীষণভাবে দরকার এ মাসটায়। বিবাহ বা বিবাহিত জীবন নিয়ে এবার আলোচনা করব। দেখুন, বিবাহ বা বিবাহিত জীবনের জায়গাটা শুভ অশুভ ভীষণভাবে মিশ্রিত একটা ফল। প্রথমত বলি, শুক্রের ট্রানজিট যখন হয়ে যাবে তুলা রাশিতে, অর্থাৎ আঠেরো তারিখের পর, বিবাহ ক্ষেত্রটা কিন্তু খুব একটা নেগেটিভ হচ্ছে না। বিয়ের জায়গাটা খুলবে, অর্থাৎ বিয়ের যোগাযোগ হওয়া, বিয়ে নিয়ে কথাবার্তা হওয়া, বিয়ের সংক্রান্ত ব্যাপারে বাড়িতে আলোচনা শুরু হওয়া, এই জাতীয় ব্যাপার কিন্তু আপনাদের হবে। কিন্তু ষষ্ঠভাবে কেতু, ষষ্ঠভাবে রবি, ষষ্ঠভাবে বুধ তুঙ্গি। বিয়ের কথা তো হচ্ছে, কিন্তু বিবাহিত জীবনের ক্ষেত্রে যাদের সমস্যা চলছে তাদের কিন্তু প্রবলেম, মামলা মকদ্দমা, লিটিগেশনস ইত্যাদি অনেক রকম বিষয় আপনাদের কিন্তু ট্রিগার হতে পারে ম্যারিটাল লাইফের ক্ষেত্রে। বারবার বলছি, যারা মেষ রাশির মানুষ আছেন ফ্যামিলি লাইফ নিয়ে কিন্তু সতর্কতা অবলম্বন করুন। আপনাদের টুয়েলভ হাউসে রাহু, শনি একাদশে বক্রী, দ্বিতীয় বৃহস্পতি, ষষ্ঠভাবে গিয়ে কেতু এবং সেখানে বুধ তুঙ্গি, শুক্র নিচস্থ রবি। বিবাহিত জীবনের ওপর চাপ প্রয়োগ হওয়ার জায়গা, বিবাহিত জীবনের ক্ষেত্রে সেক্টরটায় একটা কিন্তু গভর্নমেন্টের প্রেশারও এসে যেতে পারে কোনো কারণে। এটা ঠিক এক্স্যাক্ট বোঝানো মুশকিল আপনাদের, কারণ বিবাহিত জীবনের অনেক এমন কিছু কিছু লেয়ার থাকে যেগুলোর আলোচনা করা এখানে একটু অসুবিধে। আপনাদের যদি পারিবারিক জীবনে কোনো সমস্যা থাকে এখন থেকে অ্যাওয়ারনেসের মধ্যে নিয়ে আসুন, প্রতিকার প্রতিবিধান গাইডের মধ্যে থাকুন, অ্যাস্ট্রোলজিক্যাল প্রতিকারের মধ্যে যান, প্রবলেম থেকে বেরোন। সন্তান ক্ষেত্রটা নিয়ে আলোচনা করব। সন্তান ক্ষেত্রটা শুভ, সন্তান ক্ষেত্র নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। আপনারা সুস্থ সন্তানের পিতা বা মাতা হতে পারবেন, ডিপেন্ডস আপন আপনাদের পার্সোনাল ন্যাটাল চার্ট বা পার্সোনাল horoscope. সেখানে যদি কোনো সমস্যা না থাকে, এই ট্রানজিট প্রোজেনি সেক্টরটা সন্তানের ক্ষেত্রে আপনাদের খুব একটা নেগেটিভ ভাইবস দিচ্ছে না। এবার আসবো প্রপার্টি, শুভ অবস্থান প্রপার্টি ক্ষেত্রে। প্রপার্টি কেনার ক্ষেত্রে বা প্রপার্টি সেলিংয়ের ক্ষেত্রে, বাড়ি, ল্যান্ড, ফ্ল্যাট, কমার্শিয়াল কোনো প্রপার্টি, সব ক্ষেত্রে কিন্তু শুভ অবস্থান। কিন্তু আমি এখানে অ্যাড করছি লিটিগেশন বা মামলা মোকদ্দমা। প্রপার্টি ক্ষেত্রে মামলা মোকদ্দমা, গভর্নমেন্টের হস্তক্ষেপ, পারিবারিক সূত্রে প্রপার্টির ক্ষেত্রে শরিকি ঝামেলা, ঝঞ্ঝাট, কোর্ট কাছারি হওয়া ইত্যাদির সময় কিন্তু চলছে।
কেতু যতদিন ষষ্ঠে অবস্থিত হয়ে থাকবে, এই হিডেন এনিমিটি বা গোপন শত্রুতার কারণে মামলা মোকদ্দমা, কোর্টকাছারি হওয়া, জমি আটকে যাওয়া, জমি নিয়ে সমস্যা তৈরি হওয়া, আপনাদের কিন্তু ফল ভুগতে হবে। অবশ্যই ভালো অ্যাস্ট্রোলজারের গাইডেন্স দিন, না হলে কিন্তু সমস্যা থেকে আপনারা এই মাসে বেরোতে পারবেন না। দু চাকা বা চার চাকা কেনার ক্ষেত্রে খুব একটা বাধা নিষেধ নেই। মঙ্গল তৃতীয় রয়েছে, আদ্রা নক্ষত্রে যাবে। আমি শুধু বলবো সতর্কতা অবলম্বন করবেন, চালাবেন ধীর স্থিরভাবে, দু চাকাই বা চার চাকাই যাই হোক না কেন ধীর স্থিরভাবে চালাবেন, ল অ্যান্ড অর্ডারগুলো মেনটেন করবেন, যা যা প্রপার প্রিকশনস নেওয়া যায় সেই সমস্ত কিছু মেনটেন করবেন, খুব একটা অসুবিধা এই মাসে হচ্ছেন না। পড়াশোনা বা এডুকেশনের সেক্টরটা নিয়ে এবার আলোচনা করব। দেখুন, পড়াশোনার সেক্টরটা অত্যন্ত শুভ হতে চলেছে। এটার অনেকগুলো কারণ আছে। একটা ছোট কারণ হচ্ছে বৃহস্পতি, দ্বিতীয় বৃহস্পতি নবম ভাবের অধিপতি এবং তার সাথে সাথে ষষ্ঠে পঞ্চমপতির অবস্থান। এটা একটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর অ্যাস্ট্রোলজিক্যালি, যারা সূত্র নিয়ে আলোচনা করেন তারা জানেন। চাই বাচ্চাদের কিন্তু মেমোরি পাওয়ার বৃদ্ধি পাবে, বাচ্চাদের কিন্তু মনে রাখার ক্ষমতা বৃদ্ধি পাবে, ফোকাস বৃদ্ধি পাবে, কিন্তু বাচ্চাদের অপরচুনিটির ক্ষেত্রে সমস্যা, এটা একটু খেয়াল রাখতে হবে বাবা মায়েদের। বাচ্চার মেমো যতটা ট্যালেন্ট রয়েছে, আপনার সন্তানের যতটা ক্যাপাসিটি রয়েছে, সেই অনুযায়ী অপরচুনিটি কিন্তু তারা হয়তো নাও পেতে পারে। কেতু ষষ্ঠে অপরচুনিটিতে ব্লক করতে থাকে অনেক সময়, সেটা খেয়াল রাখতে হবে। রোগ ভোগের কারণে বাচ্চার পড়াশোনা ব্যাহত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, বিশেষত প্রাইমারি এডুকেশনের ক্ষেত্রে। হায়ার স্টাডিজের ক্ষেত্রে কোনো বাধা নিষেধ নেই। হায়ার যারা বিদেশে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও খুব একটা বাধা নিষেধ নেই। যারা রিসার্চ ওরিয়েন্টেড স্টাডির মধ্যে আছেন তাদের ক্ষেত্রেও কোনো বাধা নিষেধ এ মাসে রইল না। তো এই হলো মোটামুটিভাবে আলোচনা করলাম সমস্ত ইভেন্টগুলো নিয়ে, ঘটনা প্রবাহ নিয়ে। এবার আসবো প্রতিকার, সহজ সরল প্রতিকার, সিম্পল মঙ্গলের মন্ত্র। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মঙ্গলের এই মন্ত্র আপনারা একশো আটবার করে নিয়মিত জপ করার চেষ্টা করুন। একটা নির্দিষ্ট আসন আসনে বসুন, নির্দিষ্ট আসনে বসে মঙ্গলের মন্ত্র জপ করার চেষ্টা করুন। যদি সম্ভব হয় ভালো অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সিলিং করিয়ে নিন, করিয়ে নিয়ে মঙ্গলের যে সমস্ত প্রতিকার হয়, জেমস থেরাপি হতে পারে, সেটা মেডিটেশন হতে পারে, সেটা আপনাদের আদার্স কোনো ক্রিয়াকর্মের রেমেডি হতে পারে, কবচ হতে পারে, সেগুলো তো হতে পারে, রুদ্রাক্ষ হতে পারে, সেটা তো হতে পারে, কিন্তু সেটা কোনো ভালো অ্যাস্ট্রোলজারের গাইডেন্সই করতে হবে। কিন্তু জেনারেল আপনারা এই মঙ্গলের মন্ত্র পাঠ করুন, এতেও কিন্তু আপনাদের অনেক বড় বড় সমস্যা থেকে আপনারা এই মাসে মুক্ত হতে পারবেন। এর সাথে সাথে রাহুর দান, রাহুর দান আপনাদের বাড়ির সবচেয়ে প্রিয় বা আপনার নিজস্ব সবচেয়ে কোনো প্রিয় জিনিস, যে জিনিসটা আপনারা দীর্ঘদিন ব্যবহার করেছেন, একদম বুকে আঁকড়ে ব্যবহার করেছেন, সেই রকম কোনো দ্রব্যকে আপনারা দান করে দিন, ব্যবহারযোগ্য করে দান করে দিন, কোনো মানুষ যাতে সেটা নিয়ে থাকতে পারে। সেটা জামা কাপড় হতে পারে, সেটা আপনাদের পুরনো সাইকেল হতে পারে, সেটা আপনাদের মোবাইল হতে পারে, ল্যাপটপ, কম্পিউটার, অনেক কিছু হতে পারে। যে কোনো জিনিস, যে জিনিসটা আপনারা একসময় খুব প্রিয়ভাবে ব্যবহার করেছেন, খুব বুকে আগলে ব্যবহার করেছেন, সেই প্রিয় জিনিসটি এমন মানুষকে দিন যার সত্যি প্রয়োজন আছে, অর্থাভাবে হয়তো কিনতে পারছে না। ব্যবহার হলে আপনাদের রাহুর সমস্যা কাটতে শুরু করবে। এই দুটো জিনিস করুন, মঙ্গলের প্রতিকার, মঙ্গলের মন্ত্রজপ আর তার সাথে সাথে রাহুর দান। দেখবেন এ মাসে আপনারা প্রারব্ধ কর্মের বাধা তো কাটানো সম্ভব না, কিন্তু ওভারঅল আপনাদের লাইফের গ্রাফ বাড়ছে, মনে শান্তি আসবে, কাজে ফোকাস আসবে, অর্থনৈতিকভাবে, শারীরিকভাবে, মানসিকভাবে সমস্ত দিক থেকে আপনারা একটা প্রপার ব্যালেন্স অবস্থায় থাকতে পারবেন। বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওয়ে। যেতে যেতে বলবো দৈববাণীকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। বিদায় নিলাম, নমস্কার।